হ্যালো গাইস, আজকে একটা নতুন কইরা ভিডিও নিয়া আইলাম। তো সেটা হইলো আমার বইনের বিয়ে ঠিক হইলো, তো ওকে আমার বাড়িতে খাওয়ানো হইব। তো যতটুকু পারমু তোমরার সাথে শেয়ার করমু, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো আই পড়লো আমার বইন এখন। এখানেও রান্না করা হইছে ফুলকপি দিয়া মাছ দিয়া তরকারি। আর এখানেও রান্না করিয়ে রাখা হইছে মাংস, বলতে চিকেনের রোস্ট। সাজগুজ চলের। নতুন কইন্যা রেডি। বউর খানি রেডি, আইবুড়ো ভাত। সো গাইস, আমরার পাত্রী তো রেডি হয়ে গেছে, তো পাত্রীরে বুয়ানি হইছে, তো দেখতে থাকো কিতা কিতা করা হয়।
না, মিষ্টি খাওয়াইলে, কিন্তু মিষ্টি খাওয়াইলে তাই আমরা খাইব না, জানি। হ্যাঁ?
বৌমনি এই পালস খাওয়াই দিও। না, পালস হইছে খালি লবণ লবণ।
কিন্তু আরামসে দেখা যাইব।
ননদে খাওয়াইবা 2 দিন পরে তোমারে নিয়া।
একটু খাওয়াইলাই। একটু।
যা, যা, কয়েল খাওয়া।
কয়েল খাওয়া, মাসি খাওয়া, কিতা খাওয়াইতা?
আচ্ছা, আলু ভাজা দিলে মুখ।
যাও। যে যেটা পারো। দিবা, যে যেটা পারো ওটা দিলে।
তুমি কিতা খাওয়াইছো? হ্যাঁ?
সবাই খাওয়াইবা।
রাজ খাওয়া।
রাজ, রাজ, দেখো। কিতা খাওয়াইতা? দই নি?
সবার দই নেই।
ছোট বইনে বড় বইনে খাবার, বড় বইনে ছোট বইনে খাবাইবা, আইবুড়ো ভাত যখন বিয়া লাগে।
ওরে বাপরে।
ও মাই গো মাই।
ওই দেখেছি।
ডরে
আমি আলু ভাজা খাবাই দেবো।
আমি একটা খাওয়াই।
হাত দে, হাত দে।
আমি কিতা খাওয়াই?
তুই খাওয়াইছত নি? কিতা খাওয়াইছো?
আমি দই খাওয়াই।
দই খাওয়াই।
রাজের আমি দই। আর কিছু আমরা খুঁজে পাচ্ছি না।
মুখ খুব মিষ্টি হয়ে গেছে, একটু জল খাইনি।
আচ্ছা, কুনি,
ও, রিকা হইতো না নি? রিকু, আয়ো, আয়ো।
কিছু খাবাবি না পিচিকে?
আয়ো।
না।
আয়ো এদিকে।
তুমি, হ্যাঁ।
মিষ্টি খাবে না, মিষ্টি। ও, সুমি।
আলু ভাজা।
মাই গো, সুমিত কান্দিস না বইন। বাই। না, না, একটু পরে, একটু পরে আমি খাওয়াইলাই, এসে উঠে যাইব।
চুল কাটা। দে, টান দে, টাকলু টান দে।
তুমি আর কাটতাই নি? বাইর চুল টানতাই নি? ওই দেখো, বাইর চুল আর টানতে পারতাই না।
আমি কাটছি।
দেখ, দেখ, দেখ।
হ্যাঁ?
দেখ।
হ্যাঁ?
সো গাইজ, আমি ভিডিওটা এখানে এন্ড করতেছি। আর তোমরা দেখতে থাকো, আমি নতুন নতুন vlog নিয়ে আইমু। আর পাশে থাইকো, যতটুকু পারমু তোমরার লগে অবশ্যই শেয়ার করমু। Bye bye.